Hey guys, good afternoon, welcome back to my channel Bulbuli simple lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে বেলা 12টা, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, এখানে আমাদের বাড়ির আগে কীর্তন হচ্ছে, তো সেই কীর্তনে আমি যাচ্ছি। এখন হচ্ছে ভোগ আরতি হবে। তো এত সুন্দরভাবে ভোগ আরতি হয়, তো চলো তোমাদেরকে দেখাই। আর আমার সাথে থাকো আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, তো আজকে আছে ভোগ আরতি আর হবে ধুলোট, মানে তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এখন সেরকমভাবে লোক আসেনি, তো একটু পরে তোমরা দেখতে পাবে অনেক লোক আসবে, কারণ এটা হচ্ছে আমাদের পাড়ার একটা অনুষ্ঠান, যতই হোক কীর্তন হয় এখানে জগন্নাথ ঠাকুরের। তো খুব মজা হয়, খুব আনন্দ করি এই দুদিন। তো তোমরা এই দেখো, এটা হচ্ছে জগন্নাথের মন্দির। তো চলো, বেশি কথা বলবো না, চলো ভিডিওটা দেখতে থাকো।
পাগলা ছেলে বলেছে তাই হয়েছে, আমি কিন্তু অন্য নাই। আমি দধিমঙ্গলের ভার নিয়ে আসছি, তোমরা যে মাথা সিঁদুর দেবে সেই যাও।
তো এখন সব বাচ্চারা বলছে তিলক দিয়ে দিতে, তো এখন আমি সবাইকে তিলক দিয়ে দিচ্ছি। আর দেখতে বেশ ভালো লাগছে, তাই না? তো এই যে মাটির হাঁড়ি করে যে নিয়ে ঘুরছে, এটা হচ্ছে তোমার ধুলোট হবে। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এরকম নিয়ে 7বার মানে ঘুরবে, ঘোরার পর তারপরে তো এই যে এখন জগন্নাথ ঠাকুরের ভোগ দেবে, মানে এটা ভোগ, তো এটা এখন বাড়ি নিয়ে যাব আমি। তো আমাদের এই ভোগটা হচ্ছে 51 টাকা করে নেয় এই ভোগটা নিতে গেলে। আর একটা আছে চিড়ের ভোগ, তো এই ভোগগুলো জগন্নাথকে দেওয়া হয় আর কি। তো এই যে ভোগ নাকি মাথায় করে নিয়ে যেতে হয়, তো আমি দেখো মাথায় করে নিয়ে যাচ্ছি ভোগ। তো এইখানে যারা যারা ভোগ নেবে না কেন মাথায় করে ভোগ নিয়ে যেতে হয়। তো চলো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।